আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের একটা পিকনিকের আয়োজন করেছে। হঠাৎ করে পিকনিকের আয়োজন করা হয়েছে, যেখানে চাল, তেল, আলু, মরিচ, পেঁয়াজ, তাই এগুলো আমাদের কাটা রান্নার প্রস্তুতি চলতেছে। যে তাদেরকে ফ্যান দেওয়া হয়েছিল। এদিকে আমরা ভাত বাড়িয়ে দিছি। নতুন অভিজ্ঞতা আর কি, আমরা হঠাৎ করে পিকনিকের একটা আয়োজন করেছিলাম, যার কারণে আর কি এটা এইভাবে আর কি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি আর কি। আর আমাদের ভাতের হাঁড়ির এই যে এদিকে চুলে জাল দেওয়া হচ্ছে আর কি, চুলো জ্বলতেছে, সুন্দরভাবে জ্বলতেছে চুলা। তারপরে এদিকে আমাদের এই যে ভাতের সঙ্গে আমরা আলু ভর্তার করার সিদ্ধান্ত নিয়েছি, যাই ভাতের চালের সাথে আমরা একসঙ্গে আলু দিব। এই যে আলু দেওয়া হচ্ছে, এখান থেকে নেওয়ার পর আমরা এটাকে আর কি ছিলে ভর্তা করবো, সেটাও আপনাদের মাঝে দেখাবো। এই যে হাঁস, হাঁসের যে একটা হাঁস মানে পিকনিক, হাঁস দিয়ে পিকনিক খাওয়ার মজা আলাদা রকম। আমাদের অতিথি ডালিম মিয়া, তার রিয়াকশনটা দেখার মতো ছিল। এই যে আমাদের ভাত অলরেডি হয়ে গেছে, আমরা হাঁসের মাংস রান্না করার জন্য যে প্রস্তুতি লাগে, যেগুলো লাগে সেগুলো আমরা ভাজতেছি। এখানে আটা বাটা হচ্ছে, এই যে আটা বাটা হচ্ছে। এই যে আমাদের রান্নার যে হাঁসের মাংস রান্নার যে ময় মশলা আর কি যেটাকে বলা হয়, সেটা এখানে দেওয়া হচ্ছে। জাল দিয়ে এটাকে একবারে লালচে ভাব করে হবে, তখন দেওয়া হবে আর কি। এই যে আমরা মাংস দিয়ে দিলাম, এটাকে নেড়ে নেড়ে হুম যাতে কোনো প্রকার রস বা পানি আটকে না থাকে সেটা ব্যবস্থা করা হচ্ছে আর কি। আমাদের আধুনিক অবশ্য এক্সপার্ট, প্রচুর এক্সপার্ট, প্রচুর এক্সপিরিয়েন্স আছে, প্রচুর পরিমাণে সুন্দর রান্না করতে পারে। তার নাম আমাদের এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে। সে আমাদের এলাকার যাকে আর কি বিখ্যাত রাঁধুনি হিসেবে বলা হয়ে থাকে, নীলকণ্ঠ দাদা। সুন্দর। আহ যাই হোক, এটা আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না, আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছিলাম। আমাদের উদ্যোক্তা, এটা এটা কি দ্বিতীয় উদ্যোক্তাকে বলা হচ্ছে আর কি। সম্পূর্ণটা তো আপনাদের মাঝে আমি দেখাইতে পারতেছি না, যাই হোক কেটে কেটে কিছু দেখানোর চেষ্টা করতেছি আর কি। যে আমরা পিকনিকটা যে কী হচ্ছি, যে আমাকে শশা কাটার জন্য এখানে লাগাই দিছে, আসলে এটা আমি নিজেই আমি শশা কাটতেছি। খুব খিদা পাইছি, এদিকে রান্নাও শেষ, শেষের পথে, খাইতেও দেন আমাকে, চিন্তা করেন।
আমাদের রান্না প্রায় বলতে গেলে প্রায় আর কি শেষের দিকে চলে আসছে। এই যে নেড়ে নেড়ে কড়া ভাজা দেওয়া হচ্ছে আর কি। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, আসলে দেখার মতো ঘ্রাণ ছিল। মাঝে মাঝে পিকনিক খেতে ভালোই লাগে।
সুন্দর একটা কালার চলে এসেছে, এই কালারটায় যথেষ্ট ছিল। এখানে আর কোনো কিছু দেওয়ার মতো মানে মশলা জাতীয় কোনো কিছু দেওয়ার পরে প্রয়োজন পড়েনি এবং পড়বেও না। আমাদের প্রচুর গরম গরমে তিনি প্রচুর ঘামতেছেন, ঘাম কী বলবো, তরকারি কালারটা অসম, এত সুন্দর কালার হয়েছে যা ধারণার বাইরে। যখন খাওয়া দাওয়া হবে তখনকার বিষয়টা আলাদা, তখন কীরকম স্বাদ হয় সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কালারিং দেখেই মনে হচ্ছে যে খাওয়ার জন্য প্রচুর পরিমাণে প্রচুর স্বাদ হবে খাওয়ার জন্য আর কি। সুন্দর একটা কালার চলে এসেছে। এটা আমার মনে হয় যে কোনো যদি ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক বা ইয়ার মানে ইয়া করা হতো তাহলে সবসময় এটা আমাদের এটা আমাদের প্রধান উদ্যোক্তা, তাকে আমি দেখালাম আপনাদের মাঝে। দেখেন এখন আমাদের পরিবেশনের সময় আছে, আমরা পরিবেশন করব। পরিবেশন আমরা বাটিতে কিছু করে সাজিয়ে নিচ্ছি যাতে কারো মনে দ্বিধা না থাকে বা কেউ কম পাবে কেউ বেশি পাবে সেটা তো বলতে পারবো না, যাতে এটা না হয়, যার কারণে আমরা বাটিতে পরিবেশন করতেছি। পরিবেশন শেষে তাদেরকে তাদের মাঝে আমরা এক এক করে দিব এবং খাওয়ার টেবিলে বসিয়ে দেবো, তারা যাতে খেয়ে দেয় উপভোগ করতে পারে, কি এটাকে কখনো যাতে খারাপ মন্তব্য করতে না পারে, এর বিষয়টা কি আমরা কি খেয়াল রাখবো। সেই সাথে নটি প্লেট করেছি আমরা। সেই সাথে আমাদের যাচ্ছে শসা, শসা কাটা হয়েছে, আলুর ভর্তা করা হচ্ছে, এই যে গ্লোভস পরে, এটা হচ্ছে বিদেশি গ্লোভস, আলুর ভর্তা করা হচ্ছে, সেটাকে নটা ভাগে ভাগ করবো, তারপর আমরা পরিবেশন করবো। হয়তো বা আলুর ভর্তাটা সেই রকমের টেস্ট হবে মনে হচ্ছে দেখে। এই যে আমাদের নয়টা ভাগ কমপ্লিট, আরও আছে, আরও দিচ্ছে একে একে। সুন্দর সুন্দর আমাদের জামাই সুন্দর করে সাজাতে পারে। যে এই যে আমরা খাওয়া দাওয়ার পরিবেশন শুরু করলাম। এই যে আমাদের ডালিম সাহেব খাচ্ছেন, খুব সুন্দর হয়েছিল সবটি খাওয়ার এত সুন্দর যা বলা বাহুল্য। ডালিমের পাশে আমাদের সোহাগ, সোহাগের পাশে হচ্ছে আমাদের টাকলা জামাই মোতাহার। এক তাকে কী বলবো, সে কখনো মাইন্ড করবে না, বড় একটা গামলা নিয়ে বসে সে একাই। তার সঙ্গে আমাদের সঙ্গে একটা কোক ছিল, কোকটা হয়তো আপনাদের মাঝে দেখাতে পারলাম না, আমি দেখাবো আপনাদেরকে আর কি, সেটাও দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।